जब तक देतो है हर कोई तुम मगर अंधेरों में ना तोड़ना मेरा।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
যাচ্ছি রাজস্থানে। আমাদের ট্রেন হচ্ছে শিয়ালদা থেকে। তো আমরা ট্রেনে উঠেও পড়েছি,
অলরেডি ট্রেন ছেড়ে দিয়েছে। আমরা প্রথমে যাব জয়পুরে, তো একদম দেখা হচ্ছে জয়পুরের স্টেশনে গিয়ে।
তো আমরা ট্রেন থেকে নামলাম। আমাদের ট্রেনটা অনেকটাই লেট ছিল, রাত আমাদের বারোটায় নামার কথা ছিল, তো সেখানে আমরা নেমেছি ভোর চারটের সময়। কোথাও যেতে গেলে তো খুব ভালোই লাগে, কিন্তু যখন অনেকটা জার্নি হয়ে যায় না, তখন এতটাই শরীর ক্লান্ত থাকে আর ভালো লাগে না। আমরা যেহেতু গ্রুপ ট্যুর প্যাকেজে এসেছি, তার জন্য আমাদের বেশি ভাবতে হয়নি। আমাদের স্টেশনের বাইরে গাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়েই ছিল, তো সেই গাড়িতে করে আমরা হোটেলেই চলে এসেছি। তবে ছিলাম, প্রথমবারই গিয়েছিলাম, তো আমাদের এই যে হোটেলটা, বেশ রুমটা খুবই ভালো। আমি রুমটা একটু দেখালাম যে রুমটা অনেকটাই ভালো, সুন্দর রুম। জার্নি করার পরে একটু রেস্ট নেওয়া দরকার ছিল, কিন্তু খুব একটা রেস্ট নিতে পারিনি। সকালবেলায় এক দেড় ঘন্টার মতন শুয়ে তারপরেই ফ্রেশ হয়ে আমরা সকালবেলায় ব্রেকফাস্ট করতে চলে আসলাম। তো সকালে ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে গেলাম ঘুরতে। আমাদের সকলের জন্য এই বাসটাই নেওয়া হয়েছে। তো এই বাসটা বেশ সুন্দর, ভেতরটা বেশ ভালোই। আজকে কি হয়েছে, এখানে দেখছি এসে বৃষ্টি, টিপ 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 করে করে বৃষ্টি। সকলেই বলল রাজস্থানে নাকি খুব একটা ঠান্ডা নেই, বেশ ভালোই গরম আছে, তার জন্য আমি শীতের খুব একটা কিছু নিয়ে আসিনি। বাট খুবই ঠান্ডা লাগছে, আমি খুব একটা ভালো কিছু মোটা কিছু নিয়ে যাইনি, তার জন্য আমি এখন খুব পস্তাচ্ছি। আর তার মধ্যে পড়ছে ঝিরিঝিরি বৃষ্টি, এই বৃষ্টির জন্য ঘোরাটাও মাটি, আর তার মধ্যে এই বৃষ্টির জন্য ঠান্ডাটাও অনেকটা বেশি লাগছে। এই বৃষ্টি হলে ঠিক মতন ঘুরেও শান্তি পাওয়া যাবে না, আবার ঠিক মতন ঘোরাও যাবে না, যে কী যে করব, মানে সত্যি কথা বলতে সকলে সেই চিন্তাতেই পড়ে গেছে। যাই হোক, আমাদের বাস একটা জায়গায় এসে থামলো, এখান থেকে আমাদের আর একটা জিপ গাড়ি নিতে হবে। আমরা এখন আমের ফোর্ট যাচ্ছি। বাইরে যেই বৃষ্টিটা পড়ছে বেশ ভালোই দেখা যাচ্ছে, না এনেছি ছাতা, না এনেছি রেনকোট, মানে কি যে একটা অবস্থা এখানে আমরা রয়েছি সেই পরিস্থিতিতে, যে থাকবে শুধু সেই জানবে। তো আমরা এখন এই আমের ফোর্টে পৌঁছে গেছি। বাইরে যেহেতু বৃষ্টি আর এতটাই মেঘলা, ওয়েদারটা যেন একদম খুবই খারাপ। তো কিছু করার নেই, আমার তো অনেকটাই ঠান্ডা লাগছে, ঠান্ডায় আমি একেবারে কুচুমুচু হয়ে গেছি। বৃষ্টি না হলে না দারুণ লাগতো, মানে খুব ভালো মতন দেখা যেত আর অনেক সুন্দর লাগতো। বৃষ্টি দিয়ে পুরো ব্যাপারটা আর কি পুরো একদম গেছিয়ে দিল। এমনিতেই রাজস্থানে যা দেখার জিনিস আছে ঠিক মতন এখানে এক মাস থাকলেও সব দেখে শেষ করা যাবে না। তার মধ্যে যদি বৃষ্টি হয় আমাদের তো সব জায়গায় এমনি যেতে দেরি হবে, তো আজকে যা যা দেখার জায়গাগুলো আছে সব দেখে শেষও করতে পারবো না। তো ভিতরে ঢুকে আমার বর টিকিট কেটে নিল।
টিকিট কেটে তারপরে আমরা আস্তে আস্তে এগোবো। আমাদের গাইডম্যান এখানে তার হাতটা বাড়িয়ে ডাকছে যে এবার আমাদের সব বোঝাবে, কারণ আমরা তো ঠিক জানি না যে কোথায় কোন জিনিসটা রয়েছে। তার জন্য একটা সত্যি কথা বলতে একটা গাইডের দরকার। এই আমের ফোর্টটা যে রয়েছে, এখানে যদি পুরো গোটা একটা দিন থাকা যায় তাহলে বেশ সব ভালো মতন দেখে ঠেকে বেরোনো যাবে আর খুব ভালো লাগবে। কিন্তু আমাদের হাতে মাত্র সময় একটা ঘন্টা, তার মধ্যেই আমাদের দেখে বেরোতে হবে। এই ফোর্টটাকেই আবার অনেকেই আমের প্যালেস বলে। এই আমের প্যালেসটা চারশো পঞ্চাশ বছর পুরনো, রাজা মানসিং তৈরি করেছিলেন। আমরা এখন যেই জায়গাটা আছি এই জায়গাটা হচ্ছে দিওয়ানিয়াম। রাজার এই দরবারে প্রজারা তাদের সব সমস্যা নিয়ে আসতো আর রাজা সেই সমস্যার সমাধান করার চেষ্টা করত। কিন্তু এখানেও না অনেক সিস্টেমে কাজ হতো। এই জায়গায় প্রথমে রাজা বসবে, তারপরে মন্ত্রী, বাকি জায়গাগুলোতে সব প্রজারা বসবে। কিন্তু আগে সেই কথা প্রজাদের কথা মুখিয়ার কাছে আসবে, তারপরে মন্ত্রী মাফক রাজার কাছে যাবে। এখানে রাজার সাতাশটা গ্রাম ছিল, তার জন্য বলা হতো সাতাশ কচুরি। এর জন্য এখানে সাতাশটা গ্রামের সাতাশটা মুখিয়া এখানে বসতো। যেই গ্রামের সমস্যা সেই গ্রামের মুখিয়ার মারফতই রাজার কাছে আসতো। এবারে দিওয়ানি আম থেকে একটা দরজা দেখা যাবে, সেই দরজাটাকে বলা হয় গণেশ পোল। এই দরজা দিয়ে দরজার ভেতর দিয়ে পৌঁছানো যাবে দিওয়ানি খাসে। যখনই রাজা কোনো যুদ্ধ থেকে আসতো তখনই এই গণেশ পোলের বাইরেই দাঁড়িয়ে থাকতো। আর গণেশ পোলের ওপরেই একটা চেম্বার করা আছে, যেখান থেকে রানীরা রাজাদের দেখে ওপর থেকেই তাদের উপর ফুল ছিটাতো। এখন যেখানে যাচ্ছি এখানে হচ্ছে গিয়ে রানীদের স্নান করার জায়গা। এখন যেরকম আমাদের গিজার আছে, সেই সময়েও সেরকম টেকনিক ছিল, জল গরম করার পদ্ধতি ছিল, গিজারের মতনই ব্যবস্থা ছিল। এখানে এটা কপার প্লেট লাগানো ছিল জল গরমের জন্য। তারপরে রাজা তার রানীদের সাথে এখানে স্নান করত। জলের মধ্যে গোলাপ জল, আতর আরও অনেক কিছু দিয়ে নিত। সাতাশ কচুরির ওপরে আমির কেল্লার একটা খুব সুন্দর ভিউ দেখা যায়। যেহেতু আজকে ওয়েদারটা খারাপ তার জন্য ভালো বোঝা যাচ্ছে না, বাট এখান থেকে দেখতে সত্যি অপূর্ব সুন্দর লাগে। এখানে একটা বাগান দেখা যাচ্ছে, যেখানে রাজা কাশ্মীর থেকে কেশর গাছ নিয়ে এসে কেশরের চাষ করতে চেয়েছিলেন, কিন্তু এই জায়গায় খুব গরমের জন্য এই কেশরের চাষ রাজা করতে পারেননি। গণেশ পোলের ভেতর থেকে আসার পরে এই তিন নম্বর কোঠি দেখতে পাওয়া যাবে। এবারে আমরা আসলাম দিওয়ানি খাসে, মানে শীষমহলে। এবারে শীষমহলের ব্যাপারে আমরা আমাদের গাইড দাদার কাছ থেকে কিছু কথা শুনে নেব।
इसके दो भाग है, इधर ये है विंटर पैलेस और सामने समर पैलेस। विंटर पैलेस को हमने बोला है शीश महल, क्योंकि ये शीशे का बनवाया। कब बनवाया इसको? सिक्स।
उस जमाने में लाइटिंग नहीं हुआ करती थी, तो कैसे सोलह सौ उनतालीस में।
এই শীষমহল ছিল অপূর্ব সুন্দর। এই শীষমহলে শুধু রাজার পরিবার আর মন্ত্রী যাতায়াতের অনুমতি ছিল, বাদবাকি সাধারণ মানুষের জন্য ছিল না। এই শীষমহল মির্জা রাজা জয়সলমীরকে দিয়েই বানানো হয়েছিল। এই শীষমহলের পিলারগুলো ইটালিয়ান মার্বেল দিয়ে বানানো হয়েছিল। এই শীষমহলের দুপাশে রানীর রানীদের দুটো ঘর ছিল। এই শীষমহলে রাজা দিনের বেলাতে মশাল জ্বালিয়ে রানীদেরকে সূর্য আর তারা দেখাতো। আর এটা ছিল সেই সময়কার রিক্সা গাড়ি। রানীদের যদি কোনো রকম ভেতরে হাঁটতে না ইচ্ছা করতো তখন তারা এই রিক্সা গাড়ি করে যেত। আর এই হলো দিওয়ানি খাসের সুখ মন্দির। এখানে মার্বেলের বানানো জালিদার ঝর্ণা দেখা যাবে। এই ঝর্ণা থেকে যখন জল বেরোয় খুব সুন্দর একটা আওয়াজ হয়, আর সাথে মিষ্টি একটা হাওয়া দেয়, একদম ঠান্ডা হাওয়া দেয়। এবারে আমরা চলে আসছি চার নম্বর কোঠিতে। এখানে রাজা মানসিং থাকতেন, আর থাকতেন তার বারোটা রানী। বারোটা রানীর একই ডিজাইনের আলাদা আলাদা বারোটা ঘর ছিল। এখানে কোনো পুরুষের আসা বারণ ছিল। এই জায়গার শেষ সীমান্তে কিন্নররা পাহারা দিত। এখানে এদের সেবা করার জন্য কিন্নররাই ছিল। এর জন্য এর শেষ সীমান্তকে জানানা মহল বলা হয়। এখানে রাজা মানসিংয়ের যে রুমটা ছিল সেখান থেকে পুরো প্যালেসটা দেখা যেত, সাথে সব রানীদের ঘরগুলো দেখা যেত। এই হচ্ছে রান্নার উপকরণগুলো। কি বড় কড়াই, এত বড় কড়াই যে কি করে রান্না হতো। তো যাই হোক, এত মানুষ যখন এত বড় কড়াই তো লাগবেই রান্না করার জন্য। তো দেখে নিচ্ছি এখন রান্নার সরঞ্জামগুলো। তো আমাদের সব দেখা হয়ে গেছে, আম্বের ফোর্ট পুরো দেখা শেষ। তো দেখে তো ঠিকমতো শেষ করা যায় না, আমাদের হাতে তো অনেক সীমিত সময় ছিল। তো যাই হোক, ততক্ষণে যতটুকু দেখার দেখে ফেলেছিলাম। আর তারপর আমাদের গাইড দাদার সাথে একটা ছবি তুলে আমরা সেখান থেকে অন্য জায়গায় রওনা দিলাম। এখন আমরা যে পার্কটার কাছে এসেছি তার নাম হচ্ছে কনকবাগ। তো কনকবাগে যাওয়ার আগে টিকিট কাটতে হবে। তো যথারীতি আমার তো হাজব্যান্ড চলে গেছে টিকিট কাটতে, টিকিটটা কেটে নিয়ে আসুক, তারপরে আমরা যাব কনকবাগে। দেখতে হবে সেখানে কি কি আছে। আমাদের টিকিট কাটা কমপ্লিট, তা আমরা এখন ঢুকে পড়ছি কনকবাগে। তো যদিও আমার ভেতরটা ঢুকে প্রথম একটু ভালো লাগলো, দিয়ে তারপরে দেখলাম যে দেখার মতন যেটা আছে সেরকম কিছু কিচ্ছু নেই। ওই বাইরে থেকে যেগুলো রয়েছে সেগুলো আমাদের কোথাও ভেতরে প্রবেশ করতে দেবে না। সুতরাং বাইরে থেকে এই মাঠ ঘাট, এই মন্দির, মানে এই জায়গাগুলো সব দেখে চলে আসতে হবে। তো যেটা আমার খুব একটা মন পছন্দ হয়নি, তো আমি এই জন্য খুব একটা সময় এখানে দিইনি। আর ভাবলাম অন্য জায়গায় যাব, তো সেখানে ভালো কিছু দেখব।
তো আমি পুরো জায়গাটা ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে জায়গাটার মধ্যে আসলেও কি আছে। তো এই জায়গাটার মধ্যে যা জিনিস আছে আমি পুরোপুরি ক্যামেরাটা ঘুরিয়ে দেখছি। আমাদের ভেতরে দেখতে দেবে না, আমাদের ওপর থেকে শুধু ছবি তুলতে হবে আর বাইরে বেরিয়ে চলে আসতে হবে। তবে কি বলুন তো, জায়গাটা আমি খারাপ বলবো না, জায়গাটা সুন্দর। তবে রাজস্থানে তো দেখার মতো অনেক জায়গা আছে, এই জায়গাটা এসে সময়টা নষ্ট না করলেও চলবে, মানে আমি এই কথাটা বলতে চাইছি। তো যাই হোক, আর আমরা দেরি করব না, এবার আমরা এখান থেকে বেরোবো, কারণ আরও অনেক কিছু দেখার আছে। কনকবাগ থেকে আমরা বেরিয়ে চলে আসলাম জলমহলের দিকে। রাজা মানসিং এই জলমহল তৈরি করেছিলেন। আবারও সেই ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। আকাশ তো পুরো মেঘলা, জোর খুব গুরুম গারুম করে মেঘ ডাকছে। অপরূপ সৌন্দর্য এই জলমহলের, কিন্তু আমরা বেশিক্ষণ থাকতে পারলাম না, যেহেতু বৃষ্টি পড়ছে। খুব তাড়াতাড়ি আমরা এখানে বেরিয়ে আসলাম। জলমহল দেখে আমরা হোটেলে চলে আসলাম। প্রচণ্ড খিদে পেয়েছে, তো এইবারে হোটেলে খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে যাব, কারণ ঘোরার সাথে সাথে খাওয়া দাওয়াটা একদম ঠিকঠাক রাখতে হবে। আর রান্নাগুলো সত্যি খুব ভালো হয়েছে, আর খিদের পেটে তো সব একদম অমৃত লাগে। এবার আমরা চলে আসলাম হাওয়া মহল দেখার জন্য। হাওয়া মহলের এই পিছনটাই সুন্দর লাগে দেখতে বেশি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ফটো তুলছে। এখানে অনেক ক্যাফে আর রেস্টুরেন্ট আছে, এখানে চাইলে খাওয়া দাওয়া যেতেই পারে। এই হাওয়া মহল নির্মাণ করেছিলেন মহারানা প্রতাপ সিং। রাতের বেলায় এই হাওয়া মহল আরও অনেক সুন্দর লাগে, কারণ সব গোলাপি কালারের লাইট জ্বালানো হয়। হাওয়া মহল দেখে চলে আসলাম আমরা যন্তর মন্তরে। যন্তর মন্তরে ঢোকার আগে টিকিটগুলো কেটে নিতে হবে। তবে যন্তর মন্তরে না বাচ্চাদের ভীষণ আনন্দ হবে, বাচ্চাদের একটা খুব ভালো জায়গা। সেই ঘুরবো কি, বৃষ্টি আবার শুরু হয়ে গেল। থেকে থেকে বৃষ্টি হচ্ছে, কোনো এক জায়গায় গিয়ে আমরা সবাই মিলে দাঁড়িয়ে পড়ছি। আবার যে বৃষ্টিটা থামছে একটু করে ঢুকে যাচ্ছি। এমনি সময় আসলে পরে মনে হবে, যদি না বোঝা যায় মনে হবে যে দু চারটে ফটো তুলে চলে যাই, কিন্তু যেই জায়গাটা রয়েছি সবই হচ্ছে যন্তর, মানে সেই পুরনো যুগের যন্তর। এখানে উনিশটা যন্ত্র আছে। জ্যোতির্বিদ্যা আর সময় সংক্রান্ত বিষয়ে নানান জিনিস এখানে থেকে জানা যায়। এখানে সূর্য ঘড়ি আছে, যেখান থেকে সময় নির্ধারণ করা হয়। যন্তর মন্তর যিনি নির্মাণ করেছিলেন সেই রাজা হচ্ছেন রাজা জয়সিং। এনার বিচার বুদ্ধি সম্পূর্ণই আলাদা ছিল। তিনি ছিলেন এক্সট্রা অর্ডিনারি, সেই জন্য তাকে সাবাই বলা হতো। সতেরোশো আঠাশ সালে এই যন্তর মন্তরের কাজ শুরু হয় আর সতেরোশো চৌত্রিশ সালে এখানে যন্তর মন্তরের কাজ শেষ হয়। এটা হচ্ছে রাশিফল দেখার জায়গা। তো এখানে কার কি রাশি, সেই রাশি অনুযায়ী কার কি, তো সেটারই এটা দেখার বিষয়।
যন্তর মন্তর দেখা শেষ করে আমরা চলে এসেছিলাম বিড়লা টেম্পল দেখার জন্য। সারাদিন ঘুরতে ঘুরতে অনেকটাই সময় চলে গেছে, আরও বেশি সময় গেছে এই বৃষ্টিটার জন্য। এই বিড়লা টেম্পলে পৌঁছাতে পৌঁছাতে আমাদের পুরো সন্ধ্যা হয়ে গেছে। এমনিতেই বৃষ্টি পড়ছে, তার জন্য এত ঠান্ডা লাগছে, শীতে পুরো কাঁপছি, পুরো কাঁপছি, এতটা ঠান্ডা। তো যাই হোক, আসলাম যখন জুতো খুলে মন্দিরের ভেতরটা ঘুরে দেখে নিই। আবার এই মন্দিরের ভেতরে ক্যামেরা করা বারণ আছে, তো এই জন্য ভেতরের জিনিসগুলো আমি ক্যামেরাতে দেখাতে পারবো না। তবে ভীষণ সুন্দর মন্দির, খুবই সুন্দর। তবে সারাদিন ঘুরে ঘুরে না প্রচণ্ড ক্লান্ত, প্রচণ্ড ক্লান্ত। এখন মানে ঠাকুর দর্শন করে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আজকে আর কিছু দেখার নেই, এখন পুরোপুরি একদম হোটেলে। হোটেলে এসে আমরা গরম গরম চা আর পকোড়া পুরো পেয়ে গেছি। এবারটা খেয়ে দিয়ে আমরা ভেতরে গিয়ে একটু রেস্ট নেব। প্রচণ্ড ক্লান্ত, আজকে আর পারছি না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। আর প্লিজ ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। তো বাই বাই, সবাই ভালো থেকো।